ইনসাকুম, সমস্ত মানুষ, ওয়াজিন্নুকুম, এবং সমস্ত জিন, কানু আলা আফজারি কলবি রাজুলিম মিন কলব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেন, দুনিয়ার মানুষ সবাই যদি একত্রিত হয় আর সমস্ত জিন যদি একত্রিত হয়, সমবেত হয়, ওই সমস্ত পাপিষ্ঠ ব্যক্তিদের মতন যদি তারা তাদের কলবকে নোংরা করে ফেলায়, পাপিষ্ঠ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো কিছু যায় আসে না, ঠিক না? এই জন্য আল্লাহর নবী বলছেন, মা নাকাসা মিন মুলকি শাইআ, যদি নিকৃষ্ট বাচ্চার মতন যদি তোমাদের অন্তরকে কালো করে ফেলাও, পাপিষ্ঠ করে ফেলো, আমি রব আমার কোনো ক্ষতি নাই। আছে কোন ক্ষতি? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, সমস্ত মানুষ আর জিন, সমস্ত মাখলুক মিলে যদি আল্লাহ তাআলার নাফরমানি করে, আল্লাহ তাআলার সাথে কুফরি করে, আল্লাহ তাআলার কিছু যায় আসে না। আর সমস্ত মানুষ মিলে যদি আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান গায়, সমস্ত মাখলুক গুণগান গায়, আল্লাহর কোনো লাভ নাই, মাখলুকের লাভ, ঠিক না? এই জন্য নবীও আমাদেরকে যেই কথা বলে দিয়েছেন, আল্লাহ তাআলা সেই কথা বলেছেন। নবীর কথার সাথে আল্লাহর কথার সাথে যেইটা মিলবে না সেইটা হাদিস না, সেটা কি? সেইটা মানা যাবে না। কারণ আল্লাহ রসুল যেই কথা বলেছেন আল্লাহ বলে নাই, আল্লাহর নাম দিয়ে তিনি যে কথাগুলান বলবেন এইরকম চরিত্র আল্লাহর রাসূল কি গড়েছেন? ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, নবী হে আপনি হইলেন উত্তম চরিত্রের অধিকারী, যেই চরিত্রের কোনো মাপকাঠি নাই, আপনি সেই মহান চরিত্রের অধিকারী। আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলে দিয়েছেন, আমার নবী যদি আমি রব আমার নামে মিথ্যা রচনা রটাইতো, আমি আল্লাহ যেইটা বলি নেই, মোহাম্মদ যদি সেই কথাটা নিজের মন গড়া আমার নামে চালাই দিত, আমি তার ক্ষমতা ডান হাতকে চেপে ধরতাম। এবং মুহাম্মদ যেই কণ্ঠ দিয়ে আমার নামে মিথ্যা রচনা রটাইছে বা রটাইতো, তাহলে আমি তার কণ্ঠ গ্রীবা ছিঁড়ে ফেলতাম। তোমাদের ভিতরে এমন কেউ আছে যে আমি রব আমার থেকে মুহাম্মদকে বাঁচাবে? ছিল না।
অতএব বোঝা গেল যেই কথা কোরআনের বিপরীত চলে যাবে, যেই কথা কোরআনের সংঘর্ষ হবে, যেই কথা কোরআনের সাথে মিলবে না, ওই কথাটা কোরআন বিরোধী কথা। কি কথা? এই পশ্চিমাদের চক্রান্ত ছিল যে এখন হাদিসের ভিতরে জাল, জয়ীফ, দুর্বল হাদিস কেন হইল? পশ্চিমেরা যখন মুসলিম সাড়ে মুসলিম শাসন সাড়ে পাঁচশো বছর যখন যখন ক্ষমতায় ছিল, তারপরে যখন তারা ক্ষমতা হারাইয়া যখন তারা অমুসলিমরা দখলে ছিল, কয়েকটা বছর তারা যখন এই ইসলামী স্কলার যে ইসলামী প্রতিষ্ঠানের সিলেবাসগুলো ওই খ্রিস্টানরা ইহুদিরা চালাইতো, খ্রিস্টানরা চালাইতো, তারা বিভিন্ন রকমের নিজেদের মন গড়া কথা হাদিস বলে চালাই দিত। ওরা জানে যে কোরআনের কোনো বিভ্রান্ত করা যাবে না, কোরআনকে পরিবর্তন করা যাবে না, এই জন্য হাদিসে নকল করে জাল করে আমাদের ভিতরে প্রসন করে দিয়েছে, যাতে আমরা মুসলমান ঐক্যবদ্ধ নষ্ট হয়ে আমরা যেন বিভ্রান্তি হয়ে ছড়াই পড়ি। এই জন্য নবী এমন কোনো কথা বলেন নাই যেই কথা কোরআনের বিরোধী কথা, এটা হবে না। হবে? বিভিন্ন রকমের আমরা শুনি যেই কথা আল্লাহ বলে নাই সেই কথা নবীর নাম দিয়ে চালাইয়ে দেয়। তাহলে এইটা বোঝা যায় ওদেরও টার্গেট এমন একটা টার্গেট, এমন ব্যক্তির উপরে যে একটা কথা যদি বলা হয় সেই কথাটা জানে যে অন্য মানুষে ফালাইতে পারবে না। এ আমাদের এখানে যে মুসল্লি, প্রত্যেকটা মসজিদের মুসল্লি যদি একটা বিভ্রান্তকর কথা নিয়ে যে ছড়াইতে চায়, ও চেষ্টা করলে এক মাসের ভিতরে একশো লোকের কাছে পৌঁছাতে পারবে না, পারবে? আর প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব যদি চায় একটা বিভ্রান্তিকর কথা ছড়াইবে, এক জুমায় একটা না দশটা কথা বলা যায়, ঠিক না ভাই? এই জন্য শয়তানের টার্গেট এমন জায়গায় ইহুদি খ্রিস্টান সেই টার্গেট নিয়ে চলতে আছে। যদি মুহাম্মাদের কথা বলা হয় তাহলে এমন লোক আছে যে মুহাম্মাদের জন্য পাগল, মুহাম্মাদের জন্য জীবন দিতে প্রস্তুত, এই সমস্ত লোক এক বাক্যে বিশ্বাস করবে। এই জন্য ইহুদি খ্রিস্টানেরা তারা তাদের চক্রান্ত এই হাদিসের ভিতরে ঢুকাই দিয়েছে। এই জন্য আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। কথা শুনেছি আমল করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমি জাস্টিফাই না করব।